নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জি বড় ধাক্কা খেলো ইডির কাছে। আর সেই ইডির কাছে ধাক্কা খাওয়ার পর অভিষেক ব্যানার্জি কার্যত দিশেহারা, দিশেহারা অভিষেক ব্যানার্জি কি করবেন তিনি নিজেই বুঝে উঠতে পারছেন না। তার জন্য সমস্ত রাস্তা, সমস্ত পথ কার্যত বন্ধ হয়ে যাচ্ছে এবং ইডি চারদিক থেকে ঘিরে ফেলছে। এটা সম্ভবত আগাম আঁচ করে কিংবা তার কাছে নিশ্চয়ই কোনো খবর আছে, সেই খবরের ভিত্তিতেই কি মমতা ব্যানার্জি দল থেকে, সরকার থেকে অভিষেক ব্যানার্জির সঙ্গে একটা দূরত্ব তৈরি করলেন? যে মমতা ব্যানার্জি বলেছিলেন দলের পরিবর্তন করা হবে, অভিষেক ব্যানার্জি তার তালিকা প্রস্তুত করেছিলেন দলে কাদের কাদের পরিবর্তন করা হবে, এখন সেই মমতা ব্যানার্জি একদম 180 ডিগ্রি ঘুরে গিয়ে বলছেন দলের শেষ কথা আমি বলবো, অর্থাৎ পরিবর্তন টরিবর্তন এগুলো সব দূরে চলে গেছে। আইপ্যাককে প্যাক প্যাক বলে তিনি কার্যত অভিষেক ব্যানার্জির আইপ্যাক সংস্থাকে কার্যত তিনি অস্বীকার করতে শুরু করছেন। এই রকম যখন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, তখন ইডি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে একটা বড় পদক্ষেপ নিচ্ছেন। এটা হচ্ছে সব থেকে বড় গুরুত্বপূর্ণ খবর। ইডি একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছেন। সেই সাপ্লিমেন্টারি চার্জশিটে প্রথমে একটা চতুর্থ সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছিলেন, যে চতুর্থ সাপ্লিমেন্টারি চার্জশিটে আমরা দেখছিলাম 25 জনের নাম ছিল। সেখানে এই সাপ্লিমেন্টারি চার্জশিট, চতুর্থ সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার পর প্রাথমিক নিয়োগ মামলায় অনেকে বলছেন কোথায় অভিষেক ব্যানার্জি, কোথায় কোথায় তৃণমূল কংগ্রেসের এই মাথারা, অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায় পর্যন্ত এসেই তো মামলাটা শেষ হয়ে যাচ্ছে, তার ওপরে কেন উঠছে না, এটা নিয়ে কিন্তু প্রশ্ন একটা উঠছিলই। আর সেটারই উত্তর পাওয়া গেল পঞ্চম যখন সাপ্লিমেন্টারি চার্জশিটটা চলে এলো গত শনিবার। সাপ্লিমেন্টারি চার্জশিট যেটা দিয়েছেন সেখানে 29 জনের নাম যুক্ত করা হয়েছে। সেই 29 জনের কারা কারা আমি সেটা বলবো, কিন্তু সবার আগে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে প্রথম যে নামটা রয়েছে সেটা অভিষেক ব্যানার্জির লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি। এবং লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে শুধু অভিষেক ব্যানার্জির একার নাম যুক্ত হয়নি, তার বাবা, তার মা, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র সহ প্রত্যেকের কথা মেনশন করা হয়েছে। এই চার্জশিটটা 250 পাতার চার্জশিট, সেখানে 10,000 নথি যুক্ত করা হয়েছে এই 250 পাতার চার্জশিটে। এবং এই 10,000 নথির মধ্যে লিপস অ্যান্ড বাউন্ডসেরই প্রায় 4,500 নথি দেওয়া হয়েছে। এবং সেই 4,500 নথিতে ছত্রে ছত্রে এটা প্রমাণিত হয়েছে যে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে কালীঘাটের কাকুর মারফত বিপুল টাকা এসছে এই লিপস অ্যান্ড বাউন্ডসে, সেই টাকাটা চাকরি চুরির টাকা, অর্থাৎ যারা প্রকৃত অর্থে চাকরি পাওয়ার কথা তাদেরকে বঞ্চিত করে যারা অযোগ্য তাদেরকে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, সেই টাকা তোলা হয়েছে, সেই টাকা এসে পৌঁছেছে অভিষেক ব্যানার্জির লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে। এর অজস্র প্রমাণ, প্রায় 3000-এর ওপর প্রমাণ নথি জমা করেছে ইডি। এবং সেই নথি জমা করার পর তার বাবা মা সুজয় কৃষ্ণ ভদ্র সকল, এবং তার সঙ্গে ইডি এটাও যোগ করেছে যে এই লিপস অ্যান্ড বাউন্ডসের 8টা সম্পত্তিকে বাজেয়াপ্ত করেছে ইডি। সেই নথিও তারা ওখানে জমা করেছে যে 8টা সম্পত্তি লিপস অ্যান্ড বাউন্ডসের নামে কেনা ছিল, সেই সম্পত্তিও তারা বাজেয়াপ্ত করেছে। সেই বাজেয়াপ্তর কারণ সমেত এই গোটা বিষয়টাকে উল্লেখ করা হয়েছে। এটা একটা বড় ধাক্কা অভিষেক ব্যানার্জির কাছে যে এইবার চার্জশিটে নিয়োগ দুর্নীতির মামলায় কয়লা পাচার, গরু পাচার, এই সমস্ত দুর্নীতিতে ইডি তাকে তদন্ত করছে, তাকে ডেকে পাঠাবে হয়তো। এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে যে কোনো সময় চলে আসতে পারে। আমি আজ গতকালই এটা নিয়ে একটা নিউজ করেছি, দিল্লিতে একটা বড় বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের ফল কি হতে পারে সেটা আগামী দিনে আমাদের নজর থাকবে। এবং তার পাশাপাশি ইডি এবার যখন ঘিরে নিয়েছে এই অভিষেক ব্যানার্জির নামে সরাসরি, এবারে সরাসরি চার্জশিট গেল, তখন মমতা ব্যানার্জি খানিকটা এটা চার্জশিট দেখার পর মমতা ব্যানার্জি তিনি বুঝতে পেরেছেন যে অভিষেক ব্যানার্জির হয়তো বিপদ সামনে রয়েছে, তাই তিনি দল এবং সরকার থেকে নিজেকে দূরত্ব খানিকটা আস্তে আস্তে তৈরি করেছে। অর্থাৎ চার্জশিটে এবার অভিষেক ব্যানার্জির নাম এসছে, তার বাবা, তার মা, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, প্রত্যেকের নাম এসছে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিটে। এখানে আর কাদের কাদের নাম এসছে? পার্থ চ্যাটার্জির স্ত্রীর নামে তৈরি বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ট্রাস্ট। আপনারা শুনলে অবাক হবেন যে এই চাকরি চুরির টাকা কোথায় কোথায় গেছে। সাইকেল কোম্পানিতে পর্যন্ত এই টাকা খেটেছে, প্রমোটারদের কাছে এই টাকা খেটেছে। কার কার কাছে গেছে? কল্যাণময় ভট্টাচার্য, পার্থ চ্যাটার্জির জামাই, সেই জামাইয়েরও আরো গোটা পাঁচেক কোম্পানি, সেই কোম্পানিতে এই টাকা খেটেছে, এই চাকরি চুরির টাকা খেটেছে। Green Tech IT City Private Limited, তাদের ডিরেক্টর উদয় মোদির এই চার্জশিটে নাম এসছে। কোম্পানিটার নাম হচ্ছে Green Tech IT City Private Limited. আর কথা মার্লিন, যে মার্লিন হাউজিং যেগুলো আপনারা দেখতে পান, সেই বেঙ্গল মার্লিন হাউজিং লিমিটেড, তার ডিরেক্টর সুশীল কুমার মোহতা, দিলীপ কুমার চৌধুরী, এদের নামেও চার্জশিট এসছে। বউবাজারের চিরাগ অ্যাপ্লায়েন্সেস প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর সুবোধ কুমার ছাজের, তার নামেও এখানে এই যে সাপ্লিমেন্টারি চার্জশিটে তার নামও এসছে। আর কি, চাঁদনি চকের সাইকেল দোকান, New India Lakshmi Cycle Private Limited, সেই সাইকেল দোকানেরও ডিরেক্টর নবীন কুমার গুপ্তা, তার নামেও চার্জশিট এসছে। এছাড়াও কে আছে? পার্থ ঘনিষ্ঠ নীলাদ্রি ঘোষ, পার্থ ঘনিষ্ঠ প্রমোটার সন্তু গঙ্গোপাধ্যায়, এদের নামে সব চার্জশিট এসছে। যদিও সন্তু গঙ্গোপাধ্যায় ইদানিং আবার সিবিআই হাতে গ্রেপ্তার হয়েছে। এদের নামে চার্জশিট, এই যে লাস্ট ফিফথ সাপ্লিমেন্টারি চার্জশিটে এই 29 জনের নামের মধ্যে এদের নাম আছে। আর আছে কার? ওএমআর শিট প্রস্তুতকারী সংস্থা এস বসু রায় অ্যান্ড কোম্পানি, আর তাপস মণ্ডলের মিনার্ভা ইনস্টিটিউট অফ এডুকেশন। অর্থাৎ বুঝতেই পারছেন, এই গোটা তদন্তের সঙ্গে অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, প্রাথমিক নিয়োগ দুর্নীতি, এই সমস্ত ক্ষেত্রে যে বিপুল টাকা উঠেছে, সেই বিপুল টাকার একটা অংশ যে অভিষেক ব্যানার্জি লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে গেছে, এটা ইডি দাবি করছেন তারা। সেই অনুযায়ী চার্জশিট, 250 পাতার চার্জশিটে 10,000 নথি নিয়ে লিপস অ্যান্ড বাউন্ডসের নামে প্রায় 3000-এর ওপর নথি রয়েছে এবং প্রত্যেকটা জায়গায় ছত্রে ছত্রে প্রমাণ রয়েছে। তাপস মণ্ডল, এস বসু রায়, এদের সঙ্গে কিংবা এই যে যা দেখা যাচ্ছে বেঙ্গল Marlin Housing Limited, Green Tech IT City Private Limited, এই বিভিন্ন জায়গায় এইখান থেকে অর্থাৎ এক টাকা এসে ঢুকেছে লিপস অ্যান্ড বাউন্ডস থেকে, লিপস অ্যান্ড বাউন্ডস থেকে আবার এদের কাছে গেছে টাকাগুলো খাটতে। এই যে তথ্য প্রমাণগুলো এসছে, এতে একটা জিনিস এখন যেটা আইনজীবী মহলে চর্চা চলছে যে এখান থেকে অভিষেক ব্যানার্জির বেঁচে ফেরা কার্যত অসম্ভব বলে অনেকে মনে করছেন। চার্জশিট তার নামে এবার দিয়ে দেওয়া হলো, আর এবার চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম এসে যাওয়াতে মমতা ব্যানার্জি কার্যত খানিকটা ভয় পেয়ে গেছেন বলেই লোকে বলছে। আর ভয় পেয়েই তিনি তড়িঘড়ি অভিষেক ব্যানার্জিকে দল থেকে দূরে রাখছেন, তার লোকজনকে দল থেকে কার্যত সাইড লাইনে পাঠিয়ে দিয়েছে। তার যে সমস্ত আমলারা রয়েছে সেই আমলাদেরকে তিনি তড়িঘড়ি সরিয়ে দিচ্ছেন, সমস্ত জায়গায় আমলাদের সরিয়ে দিয়ে তার নিজের লোকজনদেরকে এনে বসিয়ে দিচ্ছেন। ফলে মমতা ব্যানার্জি এটা বুঝতে পেরেছেন, অভিষেক ব্যানার্জির নামে চার্জশিট চলে যাওয়া মানে এবার অভিষেক ব্যানার্জির এই লিপস অ্যান্ড বাউন্ডস এবং অভিষেক ব্যানার্জিকে ধরে ইডি এবং সিবিআই এবার তার সরকার এবং দলের মধ্যে ঢুকে পড়তে পারে। এই আতঙ্কেই অভিষেকের সমস্ত লাইনগুলো সরকারের মধ্যে এবং দলের মধ্যে লাইনগুলোকে কেটে দেওয়া হলো, এটাই অনেকে মনে করছেন। আমাদের নজর থাকবে মমতা ব্যানার্জি এই যে তার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত, অভিষেক ব্যানার্জির এই যে ইডির চার্জশিট, এই সব কিছু মিলিয়ে শেষ পর্যন্ত কি হয় এটার দিকে আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।